বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মানের পেজ নং একুশ বাইশ নিজে করি যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নের আমরা আট নাম্বার থেকে সর্বশেষ এগারো নাম্বার পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো সমাধান করবো ইনশাল্লাহ। তো আট নাম্বার প্রশ্নে এখানে বলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আদমশুমারি অনুযায়ী কয়েকটি জেলার জনসংখ্যার তালিকা নিচে দেওয়া আছে। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই, কোন জেলার জনসংখ্যা সর্বোচ্চ কোন জেলার জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করি। তাহলে আমাদের প্রদত্ত যে সারণী, সেই সারণীতে তোমরা অবশ্যই একটু বইটি লক্ষ্য করলে দেখতে পারবা। তো আমাদেরকে এই যে এগুলো দেওয়া আছে, তাহলে টাঙ্গাইল দেওয়া আছে আমাদের হচ্ছে চল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো আট, যশোর সাতাশ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ, এরপরে মাগুরা নয় লক্ষ আঠারো হাজার চারশো উনিশ, খাগড়াছড়ি সাত লক্ষ চোদ্দ হাজার একশো উনিশ, এরপরে খুলনা তেইশ লক্ষ আটাত্তর হাজার নয়শো একাত্তর। তো এখানে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজানো, এখানে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি ও মাগুরা জেলার জনসংখ্যা ছয় অঙ্কের, আর বাকি জেলার জনসংখ্যা হচ্ছে আট অঙ্কের। তাই ছয় অঙ্কের সংখ্যাগুলো ছোট হবে। এখন সংখ্যাগুলো তুলনা করে আমরা পাই, তাহলে ছয় অঙ্কের সংখ্যা হচ্ছে আমরা লিখলাম। এরপরে আমরা বাকি সংখ্যাগুলো যেহেতু সাত অঙ্কের, তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি প্রথমটার ক্ষেত্রে নয় আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি একটু লক্ষ্য করি, আচ্ছা দুইটা সংখ্যা হচ্ছে আমাদের, এই দুইটা সংখ্যা আমাদের ছিল হচ্ছে ছয় অঙ্কের, ঠিক আছে। খাগড়াছড়ি আর মাগুরা জেলার জনসংখ্যা হচ্ছে ছয় অঙ্কের। তো এই দুইটার ভিতরে আমরা দেখতে পারতেছি যে এই যে এই সংখ্যাটা যেহেতু সাত আছে, প্রথম অঙ্কটা সাত, আর এটার ক্ষেত্রে প্রথম অঙ্ক যেহেতু নয়, তো আমরা জানি যে সাতের চাইতে নয় বড়, এ কারণে যেটা সাত আছে সেটা লিখবো হচ্ছে প্রথমে, তার চাইতে বড় হচ্ছে নয়, সেটা আমরা লিখলাম পরে। এরপরের সংখ্যাগুলো আমরা তুলনা করলে এভাবে আমরা লিখতে পারি, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নাও। তো জনসংখ্যা অনুযায়ী যেগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাইলে আমরা পাই, তাহলে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজালে খাগড়াছড়ি হচ্ছে প্রথমে, এরপরে হচ্ছে মাগুরা, এরপরে হচ্ছে খুলনা, এরপরে হচ্ছে যশোর, আর এরপরে হচ্ছে টাঙ্গাইল, ঠিক আছে।
তো ধাপ দুই, সর্বোচ্চ সর্বনিম্ন জনসংখ্যা নির্ণয়। তো উপরের ক্রমানুসারে সাজানো তালিকা থেকে আমরা খুব সহজেই সর্বোচ্চ সর্বনিম্ন জনসংখ্যা বের করতে পারি। সেটা হচ্ছে সর্বোচ্চ জনসংখ্যা সারণী অনুযায়ী টাঙ্গাইল জেলার জনসংখ্যা সবচেয়ে বেশি বা সর্বোচ্চ, যেটা চল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো আট। আর সর্বনিম্ন জনসংখ্যা হচ্ছে সারণী অনুযায়ী সারণী অনুযায়ী আমরা দেখতে পারতেছি খাগড়াছড়ি জেলার জনসংখ্যা সবচাইতে কম বা সর্বনিম্ন, অর্থাৎ সাত লক্ষ চোদ্দ হাজার একশো উনিশ। এরপরে যে নয় নম্বর প্রশ্ন আছে আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, বিভিন্ন উৎস থেকে পত্রিকা, অভিভাবক, ইন্টারনেট ইত্যাদি বাংলাদেশের আটটি বিভাগের জনসংখ্যার তথ্য সংগ্রহ করে বড় থেকে ছোট ক্রমে সাজাই। তো তথ্য সংগ্রহ উৎস জনশুমারি এবং গৃহগণনা দুই হাজার বাইশ, ইন্টারনেট থেকে গৃহীত সংগৃহীত বাংলাদেশের আটটি বিভাগের জনসংখ্যার একটি তালিকা নিচে দেওয়া হলো। তো প্রথমত ঢাকা বিভাগ, এরপরে চট্টগ্রাম বিভাগ, এরপরে রাজশাহী বিভাগ, এরপরে হচ্ছে রংপুর বিভাগ, এরপরে খুলনা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এরপরে হচ্ছে সিলেট বিভাগ আর বরিশাল বিভাগ, ঠিক আছে। তো এখন হচ্ছে সংখ্যাগুলোকে আমরা তুলনা করব। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের জনসংখ্যা সাত অঙ্কের আর বাকি ষাটটি বিভাগের জনসংখ্যা হচ্ছে আট অঙ্কের। সুতরাং বরিশাল বিভাগের জনসংখ্যা সবচাইতে কম। বাকি বিভাগগুলোর মধ্যে যার কুটির ঘরের অঙ্ক বেশি সেই বিভাগের জনসংখ্যা বেশি। এভাবে তুলনা করলে আমরা পাই বা দেখা যায়, আমরা এখান থেকে দেখেন সবচাইতে যেটা বড়, ঠিক আছে। তো এখানে আমরা লিখেছি, আচ্ছা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। আচ্ছা দেখেন তাহলে এটা হচ্ছে আমাদের চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত, এরপরেরটা হচ্ছে তিন কোটি, ঠিক আছে, এরপরেরটা হচ্ছে দুই কোটি, এরপরেরটা হচ্ছে এক কোটি ছিয়াত্তর লক্ষ, এরপরেরটাও এক কোটি কিন্তু এটা হচ্ছে চুয়াত্তর লক্ষ, এরপরেরটাও এক কোটি কিন্তু এটা হচ্ছে বাইশ লক্ষ, ঠিক আছে, এরপরে এক কোটি কিন্তু এটা হচ্ছে দশ লক্ষ আর এটা হচ্ছে একানব্বই লক্ষ, ঠিক আছে। তো বড় থেকে ছোট অধক্রমে সাজানো তালিকা জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের আটটি বিভাগকে বড় থেকে ছোট ক্রমানুসারে সাজালে নিচের তালিকাটা পাওয়া যায়, ঠিক আছে। প্রথমে হচ্ছে ঢাকা বিভাগ, যার জনসংখ্যা হচ্ছে চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত। এভাবে এরপরে চট্টগ্রাম, এরপরে রাজশাহী, এরপরে রংপুর, এরপরে খুলনা, এরপরে ময়মনসিংহ, সিলেট, লাস্টে হচ্ছে বরিশাল। ঠিক আছে, তাহলে জনসংখ্যা অনুযায়ী বড় থেকে ছোট সাজালে আমরা বিভাগগুলোকে পাই আগে ঢাকা, এরপরে চট্টগ্রাম, এরপরে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল। অর্থাৎ ঢাকার চাইতে একটু কম চট্টগ্রাম, তার চাইতে কম রাজশাহী, তার চাইতে কম রংপুর, এভাবে। এরপর হচ্ছে প্রশ্ন দশ, আমাদেরকে বলা আছে যে নিচের প্যাটার্নগুলো সম্পূর্ণ করো। এখানে এক নম্বরে আমাদেরকে প্যাটার্ন দেওয়া আছে নয় কমা আঠারো কমা সাতাশ কমা ছত্রিশ কমা দুইটা ফাঁকা ঘর দেওয়া আছে। তো এখানে ফাঁকা ঘর দুইটা আমাদের পূরণ করতে হবে। তো এখানে খেয়াল করলে দেখবে প্রতিটি সংখ্যা তার আগের সংখ্যার চেয়ে নয় বেশি, এটি মূলত নয়ের ঘরের নামতার মতো, অর্থাৎ নয়, আঠারো, সাতাশ, ছত্রিশ। তার মানে আমরা বুঝতেই পারছি যে ছত্রিশের পরের সংখ্যাটা হবে ছত্রিশ যোগ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরের সংখ্যাটা হবে পঁয়তাল্লিশ যোগ নয় চুয়ান্ন। তাহলে আমাদের প্যাটার্নটা হবে নয়, আঠারো, সাতাশ, ছত্রিশ, চুয়ান্ন, পঁয়তাল্লিশ, চুয়ান্ন। এরপরে যে দুই নাম্বার আটচল্লিশ, চল্লিশ, বত্রিশ, চব্বিশ, এরপরে দুইটা ফাঁকা ঘর। তো এখানে সংখ্যাগুলো ক্রম ক্রমান্বয়ে কমছে, পাশাপাশি দুটি সংখ্যা বিয়োগ করলে দেখা যায় প্রতিটি সংখ্যা তার আগের সংখ্যা থেকে আট কম। ঠিক আছে, অর্থাৎ আটচল্লিশের চাইতে চল্লিশ যা আট কম, চল্লিশের চাইতে চল্লিশ থেকে বত্রিশ, চল্লিশের চাইতে আট কম বত্রিশ, এভাবে। তো চব্বিশ এর পরের সংখ্যাটা তাহলে কত হবে? চব্বিশ থেকে আট বাদ দিলে ষোলো, আর ষোলো এর পরের সংখ্যাটা হবে ষোলো থেকে আট বাদ দিলে আট। তাহলে সম্পূর্ণ প্যাটার্নটা হবে আটচল্লিশ, চল্লিশ, বত্রিশ, চব্বিশ, ষোলো, আট। এরপরে যে তিন নম্বর প্রশ্নটা একশো আটাত্তর, একশো বাহাত্তর, একশো ছেষট্টি, একশো ষাট, একশো চুয়ান্ন, এরপরে দুইটা ফাঁকা ঘর। তো এই প্যাটার্নটাও সংখ্যাগুলো কমছে, এখানে প্রতিটি সংখ্যা তার আগের সংখ্যা থেকে ছয় কম, যেমন একশো আটাত্তর থেকে একশো বাহাত্তর হচ্ছে ছয় কম, তার মানে একশো চুয়ান্ন এর পরের সংখ্যাটা কত হবে? একশো চুয়ান্ন থেকে ছয় বাদ দিলে একশো আটচল্লিশ, আর একশো আটচল্লিশের পরের সংখ্যাটা হবে একশো আটচল্লিশ থেকে ছয় বাদ দিলে একশো বিয়াল্লিশ। তাহলে প্যাটার্নটা হবে একশো আটাত্তর, একশো বাহাত্তর, একশো ছেষট্টি, একশো ষাট, একশো চুয়ান্ন, একশো আটচল্লিশ, একশো বিয়াল্লিশ। এরপরে যে চার নাম্বার প্রশ্নটা আছে পঁচিশ, এরপরে হচ্ছে তিনটা ফাঁকা ঘর, এরপরে পঁয়তাল্লিশ, তারপরে তিনটা ফাঁকা ঘর, তারপরে পঁয়ষট্টি। তো এখানে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে চারটি ধাপ আছে, পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এখন পঁচিশ ও পঁয়তাল্লিশের পার্থক্য হচ্ছে বিশ, আমরা যদি বিয়োগ করি তাহলে পার্থক্য কত পাই? বিশ পাই। এই বিশকে আমাদেরকে চারটি ধাপে ভাগ করলে প্রতি ধাপে পার্থক্য হয় বিশকে চার দ্বারা ভাগ করলে পাঁচ, অর্থাৎ আমরা বলতে পারি প্রতিটি সংখ্যা আগের সংখ্যার চেয়ে পাঁচ বেশি। তাহলে আমরা বলতে পারি যে পঁচিশ এর পর পরবর্তী সংখ্যাটা হবে পঁচিশ যোগ পাঁচ ইকুয়াল তিরিশ, তিরিশের পরবর্তী সংখ্যাটা হবে তিরিশ পাঁচ ইকুয়াল পঁয়ত্রিশ, এরপরে পঁয়ত্রিশের পরবর্তী সংখ্যা হবে চল্লিশ, তারপরে হবে পঁয়তাল্লিশ, তারপরে পঞ্চাশ, এরপরে পঞ্চান্ন, এরপর ষাট। ঠিক আছে, তাহলে আমাদের সম্পূর্ণ প্যাটার্নটা কি হবে? পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। সর্বশেষ যে এগারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে একটি প্যাটার্ন তৈরি করি যার শুরু হবে শূন্য দিয়ে এবং নিয়মটি হবে আগের সংখ্যার সঙ্গে যোগ আট। তাহলে দেখেন এই প্যাটার্নটি তৈরি করার জন্য আমাদের দুটি সহজ নিয়ম অনুসরণ করতে হবে। তাহলে প্রথমটা হচ্ছে প্যাটার্নটি শুরু করতে হবে শূন্য দিয়ে, আর দ্বিতীয়টা হচ্ছে পরবর্তী সংখ্যাটি পাওয়ার জন্য বর্তমান সংখ্যার সাথে আট যোগ করতে হবে। তাহলে চলো আমরা প্যাটার্নটি তৈরি করি। তাহলে প্রথম সংখ্যা কি হবে? প্রশ্ন অনুযায়ী শুরুর সংখ্যাটি হলে শূন্য। এরপরে দ্বিতীয় সংখ্যাটি কি হবে? আগের সংখ্যার সাথে আট যোগ, তাহলে আগের সংখ্যা ছিল শূন্য, তার সাথে আট যোগ করলে আট হবে। এরপরে তৃতীয় সংখ্যাটা কি হবে? তার আগের সংখ্যার সাথে আট যোগ, তার আগের সংখ্যা ছিল আট, তার সাথে আট যোগ করলে ষোলো। এভাবে চতুর্থ সংখ্যা চব্বিশ, পঞ্চম সংখ্যা হবে বত্রিশ, ষষ্ঠ সংখ্যা হবে চল্লিশ। আমরা এভাবে অনেক সংখ্যা নিতে পারবো। এভাবে আমরা যত ইচ্ছা সংখ্যা বাড়িয়ে প্যাটার্ন প্যাটার্নটি চালিয়ে যেতে পারি। তো আমাদের তৈরিকৃত প্যাটার্নটি তাহলে কি হবে? শূন্য কমা আট কমা ষোলো কমা চব্বিশ কমা বত্রিশ কমা চল্লিশ কমা আটচল্লিশ কমা ছাপ্পান্ন কমা চৌষট্টি কমা ডট ডট এইভাবে। তো আশা করি তোমাদের যে এগারো নম্বর পর্যন্ত অনুশীলনী প্রশ্নগুলো ছিল এগুলো তোমরা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো। তো পরবর্তী ভিডিওর পরবর্তীতে আমরা অন্য একটি অধ্যায় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।